নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে থাকেন তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত আপডেট। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের আগামী দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মৌসুম টাকা কবে থেকে দেওয়া হবে এবং এই প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে কী বলা হলো, সমস্ত বিষয় নিয়ে কিন্তু বলা হয়েছে আজকের এই ভিডিওটির মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা, যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং কৃষক বন্ধু প্রকল্প সহ সমস্ত আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। কৃষক বন্ধু প্রকল্প হলো পশ্চিমবঙ্গ সরকারের একটি জনপ্রিয় প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। প্রথম কিস্তি হলো খরিফ মরশুম এবং দ্বিতীয় কিস্তি হলো রবি মরশুম। যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ রয়েছে 1 একর বা তার বেশি, তাদেরকে বছরে দুটি কিস্তি মিলিয়ে দেওয়া হয়ে থাকে 10,000 টাকা এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ রয়েছে 1 একরের কম, তাদের বছরে জমির আনুপাতিক হারে দুটি কিস্তি মিলিয়ে দেওয়া হয়ে থাকে সর্বনিম্ন 4,000 টাকা। এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল 13ই জুন। এটি কিন্তু দেওয়া হয়েছিল কৃষক বন্ধু প্রকল্পের শেষ টাকা। তো বন্ধুরা, আগামী দ্বিতীয় কিস্তির টাকা ব্যাপারে কী বলা হলো সে বিষয় নিয়ে কিন্তু বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। এই বছরের রবি মরশুমে টাকা দেবার তারিখ ঘোষণা। কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা দেওয়ার সময় হলো বন্ধুরা অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা দেওয়া হয়ে থাকে ডিসেম্বর মাসে। 2021, 22 এবং 23 সালে দেখা গেছে ডিসেম্বর মাসে টাকা দেওয়া হয়েছিল, কিন্তু এই বছর কৃষকদের জমির অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। অনেক জেলায় দেখা গেছে কৃষকদের জমি পুরো জলে ডুবে গেছে, এমনকি সময় মতো কৃষকরা কীটনাশক ও সার প্রয়োগ করতে পারেনি বলে কৃষকদের জমির ফসলের মান ভালো হয়নি। প্রথম কিস্তির টাকার জন্য রাজ্যের কৃষকরা যে সময় অপেক্ষা করেছিল, রবি মরশুমে টাকার জন্য আর অপেক্ষা করতে হবে না। এইবার নিয়ম পরিবর্তন হয়ে রবি মরশুম টাকা নভেম্বর মাসে দেওয়া হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জানা গেছে অক্টোবর মাসের শুরুতেই দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার অফিসিয়ালি কাজগুলো শুরু করা হবে। নভেম্বর মাসে 10 থেকে 15 তারিখের মধ্যেই টাকা দেওয়া শুরু হবে বলে জানা গেছে। ব্লক অফিস থেকে বলা হয়েছে, যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে আধার নাম্বার এবং কেবিআইডি নাম্বার দেখাচ্ছে না, তাদের অবিলম্বেই ব্লক অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম জমা করতে হবে। জমা করার সময় অবশ্যই অরিজিনাল আধার কার্ড এবং ভোটার কার্ড সহ জেরক্স করে তার নিচে নিজের স্বাক্ষর করে বা সেলফ অ্যাটেস্টেড করে জমা করতে হবে। এছাড়াও প্রত্যেক কৃষককে ব্যাংকে গিয়ে অ্যাকাউন্ট নাম্বারের সাথে eKYC করে নিতে হবে। এই সমস্ত কাজগুলি যদি সঠিক সময়ের মধ্যে কৃষকরা না করে তাহলে আগামী কিস্তি অর্থাৎ রবি মৌসুম টাকা কিন্তু পাবে না। কৃষক বন্ধুদের টাকা বৃদ্ধি।
লোকসভা ভোটের পর থেকেই দেশের প্রতিটা রাজ্যে কৃষকদের নিয়ে নতুন ভাবনা শুরু হয়েছে। কৃষকদের জন্য যে সমস্ত কর্মসূচি বা প্রকল্প রয়েছে সেই প্রকল্পগুলির ভাতা বৃদ্ধি নিয়ে আলোচনা শুরু হয়ে গেছে। ইতিমধ্যেই কয়েকটি রাজ্যে কৃষকদের প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হয়েছে। এই রাজ্যে অর্থাৎ পশ্চিমবঙ্গে কৃষকদের নিয়ে যে প্রকল্প রয়েছে অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্প, এই প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়েও নবান্ন মহলে আলোচনা চলছে। দেখা গেছে লোকসভা ভোটের আগে রাজ্য বাজেটে বাংলার মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হয়েছিল। বৃদ্ধির ফলে মামাটি সরকারের বিপুল জয় জয়কার লক্ষ্য করা গেছে। সামনে আসছে বিধানসভা নির্বাচন, তাই এই বিধানসভা ভোটে বিরাট সাফল্য পাওয়ার জন্য বিভিন্ন প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হবে বলে উঠে এসেছে বিরাট বড় আপডেট। বিভিন্ন মাধ্যমে জানা গেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প ভাতা আবারও বৃদ্ধি করা হবে। রাজ্য বাজেটে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধি করার ফলে রাজ্যের কৃষকরা দাবি রেখেছিল তাদের কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধি করার জন্য। দ্রব্যমূল্যের বৃদ্ধির জন্য কৃষকদের চাষবাস করতে অনেক সমস্যা হচ্ছে। সঠিক সময়ের মধ্যে কৃষকরা জমিতে সার এবং কীটনাশক ব্যবহার করতে পারছে না। এছাড়াও প্রাকৃতিক দুর্যোগের কৃষকদের জমি ও ফসলের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। রাজ্যের বিভিন্ন জেলায় কৃষকদের ধানের জমি পুরো ডুবে গেছে। এছাড়াও আলু ও বিভিন্ন শাকসবজি জমি নষ্ট হয়ে গেছে। খুবই কঠিন পরিস্থিতির মধ্যে দিন যাপন করছে কৃষকরা। অবশেষে কৃষকদের কথা রাখতে চলেছেন রাজ্য সরকার। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে কৃষক বন্ধু প্রকল্পের ভাতা 1000 টাকা পর্যন্ত বৃদ্ধি করা হতে পারে। অর্থাৎ 10,000 টাকা পরিবর্তে মিলবে 11,000 টাকা এবং 4,000 টাকা পরিবর্তে মিলবে 5,000 টাকা। এছাড়াও উন্নত মানের যন্ত্রপাতির মাধ্যমে কৃষকরা যাতে চাষবাস করতে পারে সেই দিকটা নিয়ে ভাবনা চিন্তা শুরু হয়ে গেছে। প্রকল্পের ভাতা বৃদ্ধি হলে রাজ্যের কৃষকরা ভীষণ উপকৃত হবেন। আশা করা যাচ্ছে আগামী বিধানসভা ভোটের আগেই এই নিয়ম কার্যকরী করা হবে। যেহেতু এই বিষয়ে এখনও পর্যন্ত সরকারের তরফ থেকে কোনো রকম অফিসিয়ালি আপডেট জারি করা হয়নি, কিন্তু খুব শীঘ্রই অফিসিয়ালি আপডেট দেওয়া হবে বলে বিভিন্ন সূত্র মারফত জানা গেছে। তো বন্ধুরা, আজকের এ ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের আগামী দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা কবে থেকে দেওয়া হবে এবং এই প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে কী বলা হলো, সমস্ত বিষয় নিয়ে কিন্তু এই ভিডিওটির মধ্যেই আলোচনা করা হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এরকম আরও আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার এই চ্যানেলে পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। ধন্যবাদ।